তালা তোলা ভাঙ্গে, আমার শোকেসের কাউন্টারের তালা তোলা ভাঙ্গে যা ডিসপ্লেতে আসিন সব সব নিয়ে গেছে। পরে আমি সিসি ফুটেজ চেক করলাম সামনে, পরে দিই যে হ্যাঁ, রাত্রে 1টার সময়, 1টা 13 মিনিটের সময় মাল সামানা সব নিয়ে গেছে।
ওই আইনের খুব পিটানোর দরকার, নাহলে চালান দিক বলা।
দোকানে মাল সামানা যা ছিল সব নিয়ে পালায় গেছে। উপযুক্ত বিচার চাই আমরা, বা নেক্সট টাইম যাতে এরকম বা এরকম না হয় কোনো দোকানদারের সাথে বিশেষ করে।
এই 7-8 মাস ধরে আমার দোকানে থাকে। পরে গতকালকে রাত্রে মানে দোকানেই ঘুমায়। গতকালকে রাত্রে আমি বাসায় গেছি 10টার দিক দিয়ে, সকালবেলা আসি দোকানে, আইসা দিকে তালা লাগানো। পরে আমি ফোন দিলাম, তার ফোন বন্ধ। পরে শাটার খুলে দিহি আমার তালা তোলা ভাঙ্গে, আমার শোকেসের কাউন্টারের তালা তোলা ভাঙ্গে যা ডিসপ্লেতে আসিন সব সব নিয়ে গেছে। পরে আমি সিসি ফুটেজ চেক করলাম সামনে, পরে দিই যে হ্যাঁ, রাত্রে 1টার সময়, 1টা 13 মিনিটের সময় মাল সামানা সব নিয়ে গেছে। আমার যে রূপার মালগুলা ডিসপ্লে করা আছে সবগুলা নিয়ে গেছে।
এই বিষয়ে কি থানায় কোনো অভিযোগ করেছেন আপনারা?
জি জি জি, থানায় অভিযোগ করছি, এটা তারা বলছে দেখতাছি আমরা। মোটামুটি 5 লাখ টাকার উপরে। প্রশাসনের কাছে আমার দাবি, আমার মালগুলা যেন তাড়াতাড়ি উদ্ধার হয়।
অনেকদিন যাবৎ সে ব্যবসা করতেছে। এই এখন এই দোকানে একটা কর্মচারী ছিল, সে বিশ্বাস করে কর্মচারীটা রাখছে অনেকদিন যাবৎ। হঠাৎ করে মোটামুটি 4-5 লক্ষ টাকার মাল নিয়ে আসে আগামীকাল রাত 1টা বাজে সে এখন পলাইছে, মানে পলাতক অবস্থায় আছে। তার উচিত শাস্তি এটা আমরা কামনা করতেছি।
দোকানে গতকালকে একটা চুরি হয়েছে, মানে চুরি হয়েছে। এই দোকানে একটা ছেলে ছিল, ছেলের বাড়ি ছিল লোকা নান্দাইল। তো একজনের মাধ্যমে এখানে দোকানে আইনে দিচ্ছে। আইনে দেওয়ার পরে ওই দোকানের ছেলেটা গতকালকে 1টা 11 মিনিটে মানে দোকানে মাল সামানা যা ছিল সব নিয়ে পালায় গেছে। এখন এই ছেলেটা আর পাওয়া যাইতেছে না। অনেক তো বা লোক অনেক কিছু করা হইলো, মানে ওখানে তারপরে পাওয়া যাইতেছে না। ছেলের নাম তো আমি সঠিক বলতে পারি না। তো লোকা ছেলে দোকানের ভিতরে ছিল, দোকানের ভিতরে ছিল ছেলে। এখন আমাদের দাবি হয়েছে এটা হচ্ছে চোরকে ধইরা বা উপযুক্ত বিচার চাই আমরা, বা নেক্সট টাইম যাতে এরকম বা এরকম না হয় কোনো দোকানদারের সাথে বিশেষ করে।
অনেকদিন ধরে আদর করতেছে স্যারটা, অনেক রাত্রেবেলা তো এমন দুর্ঘটনা করে লেগেছে, কিন্তু জাহিদেরও দোষ আছে, স্যারটার বাইতে মনে হয় কাম আছে, দোকানের আহাটার রিস্ক, ঠিক আছে না? এটা এটাই এই নিমন্ত্রণ।
এখন আপনাদের দাবিটা কি?
দাবিটা দইরা আইনের খুব পিটানোর দরকার, নাহলে চালান দিক বলা।
ঠিক আছে।